এর মধ্যে একটু লবণ। কালকে তো বললাম দু টাইম টিউশন পড়াবো, সকাল থেকে তেমন কিছু ভিডিও করতে পারিনি। এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই মাছগুলো ভাজবো আর সর্ষে পোস্ত করব মাছ দিয়ে। বাবুসোনা ঘুমাচ্ছে, উঠলে স্নান করাবো। এইমাত্র টিউশন সারলাম, তেমন কিছুই কাজ মানে কাজ বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, সামনে আসতে পারিনি এখনও। দুধ গরম করে নিয়েছি, আমরা রুটি খেয়েছিলাম টিফিনে, রুটি আর চা খেয়েছি। আজকে দু টাইম টিউশন আছে, আবার দুপুরবেলা টিউশন আছে। তো রান্নাটা করে নিই, চলুন সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। তেল গরম হয়ে গেছে, রাত্রে তো খাবার বাইরে, ওই জন্য বেশি বানাবো না, এই কটাই বানাবো। যখন টিউশন পড়াচ্ছিলাম মাছগুলো তখন ফ্রিজ থেকে বের করে আর জলে ভেজাতে দিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। চলুন মাছগুলো ভেজে নিই। সর্ষে পোস্ত বানাবো, এই যে একদম অল্প বানাবো তো একবেলার জন্য। অল্প সর্ষে নিয়ে নিয়েছি, পোস্তটা একটু বেশি করে দেব। দাঁড়ান দেখাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি পোস্ত, এটা পেস্ট করে নেব। আর এই যে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা ঝাল নেই এই লঙ্কাগুলো, কালারটা আসবে, পেস্ট করে নিই প্রথমে। মাছ ভেজেছিলাম, ওই তেলটা ঢেলে নিলাম, ওটা সাদা তেল তো। তো এই যে আমি এখন সর্ষের তেল দিয়ে বানাবো। সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে গোটা জিরে দেব, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবারে যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। চলুন পেঁয়াজগুলো ভাজতে থাকি, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আর এই যে পেস্ট করলাম, এটা এখন দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি একদম দারুণ হয়, আপনারাও করে দেখবেন। আমি মানে ঝটপট রান্না করতে গেলে এইসবগুলো একদম এটা একটুখানি নেড়ে নেব, তারপর লবণ দিয়ে দেবো, ব্যাস মাছগুলো মিশিয়ে দেবো। দেখুন মশলাটা ফুটে উঠেছে। হলুদ দেবো না, লবণ দেব, জল অ্যাড করে দেবো। একটু ফুটে গেলে মাছগুলো মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু ঝাল বানাবো। এটা ঝাল নেই, লঙ্কার গুঁড়োটাও খুব একটা ঝাল নেই। তো হয়ে গেছে, এই যে ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একদম লো ফ্লেমে বসিয়ে রেখে দেব, ফুটতে থাকুক। এই যে হয়ে এসেছে, এখন একটু সর্ষের তেল দিয়ে দেব ওপর থেকে। সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। একটু ফুটলে আমি নামিয়ে দেবো। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। এই যে এরকম হয়েছে পোস্তটা, খুব সুন্দর। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো সকাল থেকে ভিডিও করেছি, সামনে আসতে পারিনি, এখন রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে বাবুসোনাকে এইটা পরালাম আর আমি এই ড্রেসটা পরে নিয়েছি। চলুন তাহলে এখন যাই, চলুন যাই। কেনাকাটা শেষ হচ্ছে না, আবার একদিন বেরোতে হবে ভাবছি তাই। তো যাকগে আজকে বেরোলাম, কিছু টুকটাক কেনাকাটা করেছি। আর মেন যে জিনিসটার জন্য গেলাম পছন্দ হলো না, ফিরে এলাম। তো যাই হোক পরে নেবো, ওটা অর্ডার করতে হবে। একটা সোফার নিতে গিয়েছিলাম, বেড কাম সোফা। তো ওটা বললো অর্ডারে ভালো হবে। এমনি মানে যেখানে গিয়েছিলাম ওখানেতে, আমরা যেখানে জিনিস নিই ওখানেই গিয়েছিলাম, অনেক ঘুরলাম, অনেক অন্য অন্য জায়গাতেও যদি হয়, কিন্তু ওটা অর্ডার করে। চলুন যাই, দেখাবো আপনাদেরকে সব।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায়।
স্টিল একদম ভি মার্ট যাবো। হুম,
সাবু ওটা
এসে গেছি আমরা। টিউশন নেই,
ও ঠিক করবে।
সাড়ে নটা হবে। হ্যাঁ চলো চলো
পৌনে দশটা দেরি হয়ে যাবে।
হ্যাঁ চলো।
সবার হাতে একটা করে বেলুন।
আরে বেশি হয়ে যাবে। হ্যাঁ।
ও রান্না হয়ে গেছে আধ ঘন্টা আছে।
ওই যে মামা বাবু এসে গেছে।
বলো সবাই একসাথে।
সীমা আন্টি বেলুন দিয়েছে।
আজকে সীমা আন্টি বিবাহ বার্ষিকী তো, তাই জন্য সীমা আন্টি। দেখো না, দাদা পাঞ্জাবি পরে এসছে, ও ভালো শাড়ি পরে এসছে, আর মিথ্যে কথা ধরি।
আবার ম্যাচিং ম্যাচিং বেলুনও নিল, আমাদেরকেও দিল।
বছর ধরে পরীক্ষা হয়নি, তাই ইন্ডিয়ান চাইছেন তো ইন্ডিয়ান বললেই হয়। ইন্ডিয়ান চাইছেন তো ইন্ডিয়ান বললেই হয়। চাইছেন তো ইন্ডিয়ান বললেই হয়।
এর মতো লোক আর কোথাও পাবে না। হাসালো তোফা।
তখন থেকে তখন থেকে কি চিৎকার চেঁচামেচি হচ্ছে। বলেছি আমাদের ছেলেগুলোর সামনে পরীক্ষা।
আজকে হয়েছে চিকেন, চিকেন ভাত, আর আমি একটু চাটনি আচার নেব, আর আছে আইসক্রিম। চলুন ডিনারটা করে নিই। আমার জন্য নিয়ে এসেছে, আর আমার বড় মেয়ে খেয়ে এসেছে। বাবুসোনা ঘুমাচ্ছে এখনও, জানি না কখন উঠবে। বাবুসোনাকে খাইয়ে আমি খাবো। এখন ডিনার করে নেবো। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, tata, good night. আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই।